এখন আমি আছি হচ্ছে দুবাই মারিনাতে। আর দেখতেছেন খুবই সুন্দর একটা জায়গা, এখানে অনেক মানুষ আসছে এখন সন্ধ্যার বেলায়। এখন ঈদের যে ছুটি চলতেছে, ছুটিতে অনেক মানুষ কিন্তু এই দুবাই মারিনা লেকের যে সুন্দর যে ভিউগুলা, এগুলা দেখার জন্য কিন্তু এখানে অনেকে আসছে। তারপর এখানে আপনারা আহ, বোট ভাড়া নিতে পারবেন, এখানে বোট ভাড়া নিয়ে লেকের মধ্যে ঘুরতে পারবেন। দেখতেছেন অনেক মানুষ কিন্তু এখানে আসছে এই যে মারিনার সুন্দর দৃশ্যটা দেখার জন্য। খুবই আহ, সুন্দর দৃশ্য, অনেকে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু এখানে আসছে। তো অনেক মানুষ কিন্তু এই যে, যে অনেকগুলা বোট আপনারা দেখতেছেন পানির মধ্যে, এটা কিন্তু পুরোটা একটা লেক, দুই পাশে বড় বড় বিল্ডিং, মাঝখানে কিন্তু এই লেকটা। এই লেকটা আপনারা চাইলেই এই বোটগুলা ভাড়া নিয়ে কিন্তু এই পুরো লেকটা কিন্তু ঘুরতে পারবেন। খুবই আহ, সুন্দর এই লেকটা দেখতেছেন। অনেক মানুষ কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে আসছে, ঈদের যে ছুটি চলতেছে। তো এই লেকটা আসলে খুবই সুন্দর একটা আহ, জায়গা, যারা মারিনাতে আসছেন আপনারা জানেন। আহ, তারপর অন্য পাশে কিন্তু জেভিয়ার বিচ আছে, জুমাইরা বিচ রেসিডেন্স। তো আহ, ওই পাশে কিন্তু অনেক মানুষ কিন্তু আজকে এখানে আসছে, কারণ ঈদের ছুটি আপনারা জানেন দুবাইতে। তো অনেক এখানে আপনারা বিভি- এই বোটের মধ্যে কিন্তু আবার রেস্টুরেন্টও আছে, দেখতেছেন এই যে বোটটার মধ্যে ভিতরে রেস্টুরেন্ট। তো এখানে আপনারা চাইলে কিন্তু বুকিং করে আপনারা খাওয়া দাওয়া আহ, খেতে পারবেন বোটের মধ্যে। তারপর অনেকগুলো প্যাকেজের প্যাকেজও কিন্তু এখানে এ, পাওয়া যায়। খুবই সুন্দর এই যে দেখতেছেন পুরা আহ, দুই পাশে বিল্ডিং, মাঝখান দিয়ে কিন্তু এই লেকটা কিন্তু গেছে পুরা মারিনা শহরটার মাঝখান দিয়ে। খুবই খুবই সুন্দর এই জায়গাটা, আপনারা এসে কিন্তু ঘুরতে ঘুরে যেতে পারেন।